ছোট্টকালে তোমার বুকে খেলতাম কত সুখে এখন বাবা তোমায় ছাড়া ফাঁকা লাগে বুকে ঘুমাইতাম তোমার বুকে কত আদর নিয়া, তুমি ছিলা বড় গাছের শান্ত শীতল মায়া বাবা তোমার মলিন সাটে মুখ ভরা হাসি কখনো হয়নি বলা তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বাবা তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বাবা তোমায় ভালোবাসি হা জীবন এখন কঠিন বাবা দুঃখ কেন এত কত শত মানুষ পাশে কেউ না তোমার মতো মধ্য রাতে ঘুমের ঘরে খুঁজি তোমার বুক এসে মুছে দাও না বাবা কান্না ভেজামো কোথায় তুমি বলো বাবা একটু পাশে বসি জড়িয়ে ধরে বলতে চাই তোমায় ভালোবাসি চিৎকার করে বলতে চাই তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বাবা তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বাবা তোমায় ভালোবাসি বড় হতে হতে তোমার বুড়ো হয়ে যাওয়া তোমার কাঁধে জমে যেত আমাদের চা পাওয়া বুকের মাঝে লুকিয়ে রাখো হাহাকার কান্না তুমি কাঁদো একলা একা কেউ জানে না দেখিনি তোমার মুখে প্রাণ খোলা হাসি কখনো হয়নি বলা তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বাবা তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বাবা তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি বাবা তোমায় ভালোবাসি ও